মেহেরপুর জেলা বিএনপির সম্মেলনে নতুন সভাপতি মিল্টন, সাধারণ সম্পাদক কামরুল। সতেরো বছর পর মেহেরপুর জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলন উপলক্ষে নির্বাচনের মাধ্যমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জাবেদ মাসুদ মিল্টন সভাপতি ও অ্যাড কামরুল হাসান সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। এছাড়া রোমানা আহমেদ, ওমর ফারুক লিটন, আখেরুজ্জামান সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে। আজ শনিবার মেহেরপুর সরকারি কলেজের মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শেষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নতুন কমিটির সদস্যদের নাম ঘোষণা করেন চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও বিএনপির খুলনা বিভাগীয় সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য আমানুল্লাহ আমান। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। সম্মেলন উদ্বোধন করেন চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও বিএনপির খুলনা বিভাগীয় সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য আমানুল্লাহ আমান। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু।